স্নাতক স্তরে কেন্দ্রীয় অনলাইন পোর্টালের মাধ্যমে ভর্তি ব্যবস্থা।
এরপরে আমরা আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীকে অনুরোধ জানাবো কি আমাদের সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালটা লঞ্চ করার জন্য।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শী নেতৃত্বে শিক্ষার্থীদের সুবিধার জন্য
এবার আপনি অ্যানাউন্স করুন, তারপর চালান। আবার রেডি করুন, রেডি।
মাননীয় মন্ত্রী পারমিশন নিয়ে আমরা সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে 2 মিনিটে ছোট এভি তৈরি করেছি। স্যার, আপনার মধ্যে ক্রমে একটু আমরা জানতে চাই।
হ্যাঁ, অডিও ভিজুয়ালটা আমরা 2 মিনিট একটা অডিও ভিজুয়াল আপনাদের দেখাতে চাই প্রসঙ্গে।
স্যার।
Please carry on.
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শী নেতৃত্বে শিক্ষার্থীদের সুবিধার জন্য স্নাতক স্তরে কেন্দ্রীয়ভাবে অনলাইন ভর্তির লক্ষ্যে চালু করা হলো centralised admission portal. এখন থেকে শিক্ষার্থীদের বিভিন্ন কলেজের ওয়েবসাইটে ঘুরে ঘুরে পছন্দের কোর্স খুঁজে ভর্তি হবার দিন শেষ। এই একটিমাত্র পোর্টাল দিয়ে আবেদন করা যাবে সারা রাজ্যের 16টি বিশ্ববিদ্যালয় ও 461টি কলেজের 7217টি কোর্স বা প্রোগ্রামে। এই পোর্টালে থাকবে প্রতিটি প্রতিষ্ঠানের বিশদ তথ্য, সমস্ত কোর্সের আসন সংখ্যা, course fee, eligibility criteria, hostel সংক্রান্ত তথ্য এবং ভর্তি সংক্রান্ত অন্যান্য প্রয়োজনীয় তথ্য ও বিজ্ঞপ্তি। এই পোর্টালের মাধ্যমে ভর্তির আবেদন করা যাবে সম্পূর্ণ বিনামূল্যে। আবেদন করার জন্য বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের সাহায্য পাওয়া যাবে। সর্বাধিক 25টি কোর্সে ভর্তির আবেদন করা যাবে। কোর্স পছন্দ করার জন্য জেলা ভিত্তিক, কোর্স ভিত্তিক, বিষয় ভিত্তিক, উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক, বিশ্ববিদ্যালয় ভিত্তিক অনুসন্ধান করা যাবে। ভর্তির আবেদন করার জন্য registration, profile creation, preference list creation করতে হবে। প্রতিটি প্রতিষ্ঠানের প্রতিটি কোর্সের মেরিট লিস্ট একই সময়ে প্রকাশিত হবে এবং আবেদনকারী তার ড্যাশবোর্ডে আবেদন করা কোর্সের মেরিট র্যাঙ্ক দেখতে পাবে। এই পোর্টালে আবেদনকারীকে তার উচ্চতর পছন্দ ও লভ্য আসনের ভিত্তিতে একটিমাত্র আসন বরাদ্দ করা হবে। পোর্টালের মাধ্যমেই ভর্তি সংক্রান্ত সমস্ত রকমের ফি জমা দেওয়া যাবে। ভর্তির পর আপগ্রেডেশনের সুযোগ থাকবে। বিশদে জানার জন্য বাংলার উচ্চশিক্ষা .wb.gov.in অথবা wbsche.wb.gov.in ওয়েবসাইটে গিয়ে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল ট্যাবটি ক্লিক করুন অথবা wbcap.in এ নজর রাখুন। ফলো করুন সোশ্যাল মিডিয়া পেজ। সমগ্র আবেদন প্রক্রিয়ায় সহায়তার জন্য SMS এর মাধ্যমে নির্দেশিকা পাঠানো হবে। যে কোনো প্রশ্ন বা সহায়তার জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো টোল ফ্রি মোবাইল নাম্বার বা ইমেল আইডিতে। এই পোর্টাল স্নাতক স্তরে পড়তে ইচ্ছুক শিক্ষার্থীদের কাছে একটি নতুন দিগন্ত খুলে দেবে।
আমরা অনেকদিন ধরে শুনতে পাচ্ছিলাম বিভিন্ন কিছু অস্বচ্ছতার অভিযোগ আছে, একাধিক জায়গায় ভর্তি হয়ে ছাত্রদের বেশি, অভিভাবকদের বেশি টাকা খরচ হচ্ছিল। পরবর্তী সময়ে ভালো কলেজের সুযোগ থাকা সত্ত্বেও কেবলমাত্র তথ্যের অভাবে সেই কলেজে ভর্তি হতে তার অনেকে পারেনি, আসন খালি পড়ে থেকেছে ইত্যাদি নানান অসুবিধের কথা আমরা বহুদিন ধরে শুনতে পাচ্ছি। এবং এটা কি করে নিরসন করা যায় এটা নিয়ে মুখ্যমন্ত্রীর কথায় অনেকদিন ধরেই আমরা মাথা ঘামাচ্ছিলাম। এবছর তাই মাননীয় মুখ্যমন্ত্রীর উপদেশে উচ্চশিক্ষা বিভাগ 16টি সরকার পোষিত আমাদের যে বিশ্ববিদ্যালয় আছে অ্যাফিলিয়েটিং, তার অধীনে মোট 461 সরাসরি সরকারি কলেজ এবং গভর্নমেন্ট এইডেড কলেজের মোট 7217টি কোর্সে 9,46,921টি আসন নিয়ে একটি কেন্দ্রীয় অনলাইন পোর্টালের মাধ্যমে এই ভর্তির ব্যবস্থা হতে চলেছে।